মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে আমাদের ক্লাবের তরফ থেকে
কোনো কথা বলার আগে এদিক থেকে এদিক আমি একবার চিৎকারটা শুনবো শুধু ওর জন্য। 1 2 3। আর যার নামে মিঠাই।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। শুভ জগদ্ধাত্রী পুজোর প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে স্টার্ট করছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ। আজকে তোমাদেরকে 5টা জিনিস সারপ্রাইজ দেবো। তার মধ্যে এক, আজ শুভেন্দু অধিকারী মহাশয় আসবে খঞ্চি জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করার জন্যে। প্যান্ডেলের সঙ্গে সঙ্গে ঠাকুর উদ্বোধন হবে, প্লাস স্টেজ প্রোগ্রাম আছে, প্লাস আজকে আসছে সিরিয়াল খ্যাত মিঠাই। আরও তোমাদেরকে প্যান্ডেলের সঙ্গে সঙ্গে পুরো মেলাটা ঘুরে দেখাবো। চলো আর দেরি নয়, চলে যাই পুজোর মণ্ডপ।
অন্তঃস্পর্শ নিয়ে যে পুজো হয় জগদ্ধাত্রী পুজো, তার মধ্যে এটাই হচ্ছে শ্রেষ্ঠ পুজো, যা আয়োজন করেন আমাদের নন্দকুমারের খঞ্চির KSSS। আমি এই সংস্থার 15 বছরের পুজো হচ্ছে, 1-2 বছর বাদ যেতে পারে, নইলে 12 বছর, 10-12 বছর তো আমার আশা হয়ে গেল। এবং এদের সঙ্গে আমার সম্পর্ক কোনোভাবেই আমার সাংবিধানিক বা রাজনৈতিক পদের পরিচয় নয়, একেবারে বাড়ির।
Flashing lights, dance with fire in the night. I'm wired. Watch the time pass us, feeling lying. Could you pass the lighter? Yeah, I'm trying to keep my cool. Nicotine in my veins, flaming up desire.
ওনাকে বরণ করে নেব। ব্যাচ পরিয়ে বরণ করবেন রাজকুমার মণ্ডল মহাশয়, সম্পাদক পূজা কমিটি। চন্দনের ফোঁটা বৃষ্টি জানা, উত্তরীয় বাবুলাল বারিক, পুষ্পস্তবক শিখা দাস এবং স্মারক প্রতাপ ভূঁইয়া মহাশয়।
বলবীর বল উন্নত মমশির, শির নেহারি আমার নতশির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, ঘোড়ার আসন আরস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মমললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির। স্মারক প্রতাপ ভূঁইয়া।
দেখতে চাই একটু অডিয়েন্স।
একটু অডিয়েন্সের লাইটটা, হ্যাঁ, কারণ আমরা আজকে যে মঞ্চে এসেছি জগদ্ধাত্রী মায়ের আরাধনা, আর আমরা দেখবেন প্রত্যেকটা খাবারের শেষে মিষ্টিটা খেতে ভালোবাসি, কারণ যাতে আমাদের সমস্ত কিছু ভালো হয়। আর যার নামে মিঠাই, তার জন্য এই মঞ্চ একটা নতুনভাবে আরও ভাবে ভালোবাসায় সৃষ্টি হবে। তো একবার মিঠাই শুনুন, একবার জোরে জোরে একবার চিৎকার আর হাততালিটা শুনবো। এবার আমি মিঠাইকে বলবো কিছু বলার জন্য। চট না পেটে বালির উপরেই বসে পড়েছে মিঠাইয়ের জন্য।
কেমন আছেন সবাই?
উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে আমি আজকের মতো আমার কর্মসূচি শেষ করব। মঞ্চে পঞ্চায়েত সমিতির প্রাক্তন চেয়ারম্যান সম্মানীয় সুকুমার বেরা, জেলা পরিষদ সদস্য আনন্দময় অধিকারী সহ।